আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুইটা ছোট ছোট বাচ্চা আমি একসাথে পালতেছি। এখন আমার মেন্টালি অবস্থা যে কতটা খারাপ সেটা আমি যদি কাউকে আমার মাথাটা খুলে বা আমার মনটা খুলে দেখাতে পারতাম তাহলে সে রিয়েলাইজ করতে পারতো যে আমার পজিশনটা আসলে এখন কোথায় আছে। আমার এই দুইটো বাবু পরপর হওয়াতে আমি আমার অনেক কাছের মানুষদেরকে চিনতে পেরেছি, অনেক মানুষের অনেক কথা শুনতেছি, আরও জানি অনেক দিন আমার শুনতে হবে। আমার এই বাচ্চাগুলো একদিন বড় হয়ে যাবে, কিন্তু তাদের দেওয়া এই আঘাতের কথাগুলো আমার সারা জীবন মনে থেকে যাবে। আমার এই দুইটা বাচ্চা যদি পরপর না হতো তাহলে অনেক মানুষের আসল চেহারাটা আমি কোনোদিনও দেখতে পেতাম না। যারা আমার একদম কাছের আপন মানুষ তাদের ওই চেহারা এতটা ভয়ঙ্কর আমি এর আগে কখনো ভাবতে পারিনি। তাদের এত একটা কথা আমার মনে যে কিভাবে যে আঘাত করতেছে আর কতটা যে আমি কষ্ট পাচ্ছি সেটা আমি তাদেরকে বোঝাতে পারছি না। নীরবে শুধু আমি আমার চোখের পানি ফেলতেছি আর আল্লাহর কাছে চাচ্ছি যে আল্লাহ আপনি আমার এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ করে দেন, তারপরে আমি তাদেরকে দেখে নিব ইনশাআল্লাহ। কারোর কোনো কথার জবাব আমি দিচ্ছি না আর দিবও না। আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আপনারা আমার জন্য একটু হলেও দোয়া করবেন। দীর্ঘ 2টা মাস পরে তাসনুভার চ্যানেলে একটি ভিডিও নিয়ে আসলাম। কেন জানেন? কারণ হচ্ছে আমি সময়ে পেরে দিচ্ছি না। দুইটা বাচ্চা প্লাস নিজে আছি, সংসার, এভরিথিং। এখন আপনারা বলতেই পারেন যে আপনি তো বাবার বাড়িতে আছেন, আপনার কিসের কাজ? আসলে বাবার বাড়িতে থাকলেও কিন্তু সবসময় শুয়ে বসে খাওয়া যায় না, সেখানেও কাজ করে খেতে হয়। বাবার বাড়ি আসলে এমন একটা জায়গা যেখানে বিয়ের আগেই সুখ থাকে, বিয়ের পরে সেখানে কোনো সুখ থাকে বলে আমার মনে হয় না। আপনি যদি আপনার বাবার বাড়ির মানুষের আসল চেহারা দেখতে চান তাহলে ডিভোর্স হয়ে বাবার বাড়িতে আসুন, অথবা বাচ্চা হওয়ার সময় এসে বাবা মায়ের কাছে 6 থেকে 1 বছর থেকে যান, অথবা দুইটা বাচ্চা একসাথে নিয়ে বাবার বাড়িতে আসুন। তাহলে আপনি আপনার বাবার বাড়ির মানুষের আসল চেহারাগুলো খুব তাড়াতাড়ি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমার তাসনুভা সে 6 মাস বয়স থেকে কখনো খাবার খেতে চায় না, ওকে খুব জোর করে আর বায়না করে খাবার খাওয়াতে হয়। এর জন্য আমার আরও বেশি টেনশন, এই জন্য আমার আরও বেশি কষ্ট করতে হয়। তো সব মিলিয়ে আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে আমি দুইটা সন্তান পেয়েছি, তাদের মুখের দিকে তাকিয়ে বেঁচে আছি এবং তাদের মুখের দিকে তাকিয়েই সকলের সমস্ত খারাপ কথা, কষ্ট দেওয়া কথাগুলো আমি নীরবে হজম করে যাচ্ছি আর এভাবেই যাব। সব কিছুর ফল আল্লাহ আমাকে নিশ্চয়ই দিবে এবং ভালো কিছু দিবে সেই আশাতেই আজকের ভিডিওটি এ পর্যন্ত রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।